আপনি কি জানেন, সাফল্য কোনো ভাগ্যের নাম নয়, সাফল্য শেখার একটা প্রক্রিয়া। আজ যারা সফল, তারাও একদিন আপনার মতোই ছিল। ভয় পেত, ভুল করত, হাল ছেড়ে দিতে চাইত। কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? তারা শিখতে থামেনি। এক, ব্যর্থতা থেকে শেখা। সফল মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, কারণ তারা জানে প্রতিটি ব্যর্থতার ভেতর লুকিয়ে থাকে পরবর্তী সাফল্যের শিক্ষা। আপনি হেরে গেছেন, ভালো, কারণ আপনি কিছু একটা শিখছেন। দুই, সময়ের মূল্য বোঝা। সাফল্য চায় শৃঙ্খলা। সফল মানুষ সময় নষ্ট করে না, সময়কে কাজে লাগায়। দিনে এক ঘন্টা নিজের জন্য দিন। এই এক ঘন্টাই একদিন আপনার জীবন বদলে দেবে। তিন, নিজেকে বিশ্বাস করা। পৃথিবী বিশ্বাস করবে শুধু তখনই যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন। মানুষ হাসবে, মানুষ বলবে তুমি পারবে না, কিন্তু মনে রাখবেন, আপনি পারলে সবাই চুপ হয়ে যাবে। চার, প্রতিদিন একটু করে এগোনো। সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টা একদিন পাহাড় সমান ফল দেয়। আজ এক পার্সেন্ট ভালো হন, আগামীকাল আবার এক পার্সেন্ট। এইভাবেই জন্ম নেয় সাফল্য। শেষ কথা, যদি আপনি সত্যিই সাফল্য চান, শিখতে শিখতে চলুন, হাল ছাড়বেন না, কারণ যে শেখে সেই একদিন জেতে।